আসসালামু আলাইকুম, সবাইকে কুকিং হাউস থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে লইট্টা শুটকির ভুনা রান্না করব। এই যে লবণ দিয়া মাখাইয়া তেল গরম দিছে, এখানে আগে আলুগুলা ভাইজে নিব। ভাইজা উঠাই নিব। একইভাবে আমি শুটকিগুলো ভাজে তুলে রাখবো আলুর মতো, লবণ দিয়ে শুধু। শুটকিগুলো উঠাই নিচ্ছি। এবার আমি এই তেলে পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচামরিচ, রসুন কেটে রাখছিলাম অনেকগুলা, ওগুলা দিয়ে দিলাম। ভালো করে কষাবো। আমার এখানে অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না, শুধু লবণ, লাল মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া, ব্যাস, আর কিছু মশলা দেব না। এগুলো আরও ভালো করে কষানো হলে আমি ওই যে আলু আর শুটকিগুলো দিয়ে দিব। সামান্য ঝোল দিছিলাম, সামান্য, যেন মশলা হলুদ মরিচ যেন না পড়ে যায়। এখন আমি ভাজা আলুগুলা আর শুটকিগুলা দিয়ে দিচ্ছি। এই যে আমি চুলা বন্ধ করে দিলাম, রান্নাটা হয়ে গেছে। এই দেখেন রসুনগুলা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে শুটকি তরকারি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।